মুহাম্মাদান রাআ রাব্বাহু বিআইনাইহি। আল্লাহু আকবার। এখানে যারা তর্জমা বোঝেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী আমার আল্লাহকে দেখেছেন সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে। এটা হলো সিদরাতুল মুনতাহা। আমার পূর্বে একজন আলোচনা করেছে, আলহামদুলিল্লাহ। আমার ভাইজান বলেছেন সাত আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। এই সাত আসমান, আসমান তো সাতটা, জোরে কন কয়টা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আসমান কয়টা? এই সাতটা আসমানের নাম আপনাদের জানা দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ কন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে বলেন, এক নম্বর আসমানের নাম হলো রকিয়া, দুই নম্বর আসমান ফাইদুম, তিন নম্বর মালাকুত, চার নম্বর জাহিরা, পাঁচ নম্বর মুসাইনা, ছয় নম্বর খালিসা, আর সাত নম্বর আসমানের নাম হলো লাবিয়া। যেরকম আল্লাহু আকবার। এই লাবিয়া নামক আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হুজুরের সঙ্গে দেখা হয়। ওখানে হেলান দিয়ে দেখে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির বাজান, সুবহানাল্লাহ। মিল্লাতা ঝরে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির বাজানকে কথা কয় না কেন? জোরে কন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনিশটা কারণে জাতির পিতা হয়েছেন, নাম তার ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। কয়টা কারণ বাজান? এই উনিশটা কারণ বলতে গেলে অনেক টাইম লাগবে। যে কথা আমি বলছিলাম, সাত নম্বর আসমান, জোরে কন কয় নম্বর? এই জায়গা এখান থেকে সিদরাতুলমুনতাহা। আল্লাহু আকবার। সিদরুন মানে বড়ই গাছ, সিদরুন মানে কি? বড়ই। বড়ই বড়ই চিনেন তো আপনারা? আমার কাছে আছে, দেখবেন বড়ই, আমি দেখাই, এই দেখেন বড়ই আছে আমার কাছে ইনশাআল্লাহ তাআলা। এটাকে কি বলে? সিদরুন মানে হলো বড়ই, আর মুনতাহা মানে বর্ডার।
কথা বলছেন, এই বড়ইর পাতার মধ্যে অনেক বরকত আছে। মানুষ যখন মরে যায়, বাবাজান মৃত্যুর সময় তোমারে আমারে যখন গোসল দেবে, আমরা তো ছোটবেলার থেকে দেখে আসছি যে আমাদের যারা নানা নানি দাদা দাদি মরে গেছে, এনাদের কি বড়ই পাতা গরম জলে, কথা কন না কেন, বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, এরকম একটা গজল বানছে আমাদের দেশের ভাইরা, ঠিক নয় ভাইরা আমার? এই বড়ই গাছ সিদরাতুলমুনতাহা, আল্লাহু আকবার, এই সাত আসমান ভেদ করে সিদরাতুলমুনতাহা পাড়ি দিয়া শরীফুল আকলাম, এখান থেকে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছয়শো খান ডানা আমার রসুলকে নিয়ে গেলেন। সত্তর হাজার নূরের পর্দা ভেদ করা লাগবে। আল্লাহু আকবার। হযরত জিবরিল আলাইহিস সালাম হঠাৎ ব্রেক করেছেন, ওনার ছয়শো খান পাখা, বলেন না আল্লাহু আকবার। এই ছয়শো খান পাখার যে কি বেগ ভাইরা আমার, হযরত জিবরিল আমিন কেঁদে দিলেন, বলছেন বন্ধু আমি অটো ব্রেক হয়ে গেছি, আমি আর সামনে যাইতাম না। বলে কেন? হে জিবরিল আমিন, আপন বন্ধু, তুমি আমার কলেজার বন্ধু, একজন বন্ধু হইয়া আর এক বন্ধুকে ফেলে যাবে, এটা কেমন করে হয়? জিবরিল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই খানে কাবা থেকে নিয়ে আসলাম। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরিল আমিন যদি এই সত্তর হাজার পর্দা আমি যদি ভেদ করে চলে যাই, আমার ছয়শো খান পাখা পুড়ে যাবে। আল্লাহ নবী, আমার পাখা মুবারক যদি পুড়ে যায়, বন্ধুরে আমি তোমার মতন দোস্তকে কেমনে আবার লইয়া যাইব? পাখা পুড়লে তো আমার শেষ, আমার কি অবস্থা হয়? আল্লাহর নবী সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে গেলেন, মাশাআল্লাহ। যাওয়ার সময় পর্দার ভিতরে যখন ঢুকলেন, হযরত আবু বকর সিদ্দিকের আওয়াজ, আল্লাহু আকবার। এরপরে হযরত আবু বকরের গলা দিয়া বলল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, থেমে যাও, সামনে যাওয়া যাবে না, এখন দাঁড়িয়ে যাও। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন এখনো সালাতে মশগুল রয়েছে।
জিবরিল আলাইহিস সালাম যাইতে পারে নাই, তিনি তো এই জায়গা অপেক্ষায়। আমার রাসূল হঠাৎ করে মনের ভিতরে দোল খাইতে লাগলো যে আমি আমার রবেকে আমি দেখতে যাব, রবের দিদার হবে, কিন্তু আমার শ্বশুর আমার বন্ধু আবু বকর কেন এই জায়গায়? কথা বোঝেন না? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গায়, আর আমার আল্লাহ সালাতে আছে। মানে এক সালাতের অনেক অর্থ হয়। আল্লাহু আকবার। এক সালাত মানে হলো শান্তি, বলে সালাত মানে রহমত, সালাত মানে দয়া, আর এক সালাত মানে যেটা আমরা নামাজ বলি। কথা কন ভাইরা আমার, হযরত আল্লাহর নবী তখন ভাবতে লাগলেন হযরত আবু বকর কেন এই জায়গায়, এটা আমার দরকার আছে জানার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, হাবিব, এটা হযরত আবু বকর নয়, এ হলো একজন ফেরেশতা। আমি আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক এই ফেরেশতার কণ্ঠ আবু বকরের মতন করে দিয়েছি। এখন আল্লাহু আকবার। যাতে আমার বন্ধুর মনের মধ্যে আনন্দ দোল খায়, শান্তি পায়। কারণ এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা সালাতে রয়েছেন, মানে আল্লাহ পাক নিজেও তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আপনাদের কষ্ট হয় না? জোরে কোন কষ্ট? ভাইরা আমার, খুব লক্ষ্য করে শুনবেন। হযরতে আল্লাহর নবী বলেন, তখন আমি আমার আল্লাহকে দেখেছি। আল্লাহু আকবার। রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, আমি আমার কপালের দুই চক্ষু দিয়া, ইন্না মুহাম্মাদান রাআ রাব্বাহু, বিআইনাইহি। আল্লাহু আকবার। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহকে দুই চক্ষু দিয়ে, কপালে যে দুইটা চোখ থাকে না মামা, হাত উঠান, আমাদের কপালে কয়টা চোখ? কথা কন। হুজুর বলছেন আমি আমার চক্ষু দিয়ে আমি আমার আল্লাহকে দেখেছি। আল্লাহু আকবার। অন্য আয়াতে, অন্য হাদিসের মধ্যে এসেছে, ইন্না মুহাম্মাদান রাআ রাব্বাহু মাররাতাইন। আল্লাহু আকবার। দুইবার আমার আল্লাহকে দেখেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সরাসরি কয়বার দেখেছেন? দুইবার দেখেছেন। মাররাতান বিবাসারিহি, প্রথমবার দেখেছেন স্বচক্ষে কপালের চোখ দিয়া। ওয়া মাররাতান বিফুআদিহি, এরপরে তিনি তার অন্তর্চক্ষু দিয়ে আল্লাহকে দেখেছেন। আল্লাহু আকবার। আজ আমাদের দেশে অনেক জাহেল আছে, মূর্খ হাইব্রিড বক্তা, তারা বলছে যে না, আমার আল্লাহকে হ্যাঁ সরাসরি কপালের চোখ দিয়ে দেখে নাই, স্বপ্নের ভিতরে বলে মেরাজ হয়েছে। দেখছেন কত বড় অসভ্য কথা। এই জন্য যারা এরকম বলছেন আমার রসুলের শানে সম্মান যারা খাটো করে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়া এ কুফরুন, যারা নবী রসুলের সম্মান খাটো করে এটা কুফুরের কাজ। কথা বলেন না কেন? আমার রসুলের মেরাজ সত্য, আল্লাহু আকবার বলতে হবে। এ দরদি, আল্লাহর নবীর মেরাজ সত্য, আল্লাহ পাককে আমার রসুল দেখেছেন এটা সত্য, অন্তর চোখেও দেখেছেন এটাও সত্য। হুজুর নিজে বলেছেন আমি দয়ার নবী, রাআইতু রব্বি, আমি আমার আল্লাহকে সরাসরি দেখেছি। এরপর কি আর দলিল লাগে? আমি একশোটা দলিল, একশত দলিল আমার কাছে আছে বাজান। এই জন্য হাদিস পড়তে হবে, কইসিয়া ঢক মতন হাদিস কোরআন জানা লাগে, কথা ঠিকই না? এই জন্য ভাইরাল হওয়ার জন্য দেখবেন আমাদের দেশে অনেক বক্তারা আছে মামা, ভাইরাল হয়, আসলে ধরে দেখেন ভালো আলেম না তারা। ওই গান গাইয়া, উত্তরবঙ্গের এক বক্তা আছে, গান গাইছে মমতাজের গান পনেরো খান, এই গান গাইয়ে ভাইরাল হয়েছে, যুবকরা একদম মানে ফিদা হয়ে পড়ছে। এই জন্য অরিজিনাল ওয়াজ হলো আল কোরআন আল হাদিস। আল্লাহু আকবার। এই জন্য ভাইরাল, ওই একজন একটা গালাগালি দিলে ভাইরাল হওয়া যায়, কথা কন না।